পেটের মধ্যে অনেকক্ষণ ধরে ক্ষুধা লাগছে, তাই বাতিজারে বলছিলাম দোকান থেকে কিছু একটা নিয়ে আসতে। তো এখন দেখি বাতিজা কি নিয়ে আসছে। দেখি এটা কি লেখা আছে, ভিতরে তো রুটির মতো দেখা যায়, কি লেখা আছে? First solo honey combo bat. Okay, first solo honey combo bat. ও ভুলেই তো গেছি, আমি তো আবার রাতকানা, কালো চশমা ছাড়া চোখে দেখি না। চশমাটা লাগাই দেখি কি লেখা আছে। First hello honey bat, first hello honey bat. চশমাটা খুলে দেখি আবার। ফার্স্ট সোলো ভূমিকম্প ব্যাট, ফার্স্ট সোলো ভূমিকম্প ব্যাট। ও আমি তো রাত্রে কানা, চোখে দেখি না। তো কি আর করার, বয়স হয়ে গেছে, আর কতই চোখে দেখব, এটা বয়সের দোষ। ঠিক আছে, এখন যেহেতু বাতি যেটা নিয়ে এসেছি তাহলে এটা খাইয়া দেওয়া যাক কেমন মজা লাগে, দেখি কেমন টেস্ট, খাইতে দেখি। হুম, হ্যাঁ সেই স্বাদ, অনেক মজা লাগতেছে, হুম অসাধারণ। বাতি যারা বলা লাগবে ডেলি ডেলি এরকম ভূমিকম্প আইনা।